নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে যে দেশি মুরগির বাচ্চাটা খাচ্ছে, এটা কিন্তু একটা মানে চোখ অন্ধ হয়ে গেছে। তা বন্ধুরা, আমি এখন ওকে ধরে চিকিৎসা করে দেখবো যে চোখটা কীভাবে খারাপ হলো না এখনও খারাপ হয়নি। অনেক সময় দেখা যায় বন্ধুরা যে চোখের মধ্যে কেচে মানে যদি পড়ে যায়, তখন কিন্তু এই মুরগি যে চোখটা কানা হয়ে যায়, আস্তে আস্তে অন্ধ, মানে ছানি পড়ে আস্তে আস্তে অন্ধ হয়ে যায়। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এর একটা চোখ মানে খারাপ মতো দেখা যাচ্ছে। তাই আমি একে ধরে আজকের এই ভিডিওতে দেখাবো, এই ভিডিওর মাধ্যমে এই চোখটা কী হয়েছে না হয়েছে, চোখটা সারবে কি না, তা কীভাবে কী হলো, ঠিক আছে বন্ধুরা। আর আমার যে দেশি মুরগির বাচ্চা আগের ভিডিওতে আমি দেখেছিলাম, ওই দেশি মুরগির বাচ্চা কপিস মানে ফুটেছে, ডিম ফুটে বেরিয়েছে, এখন সুস্থ সবল আছে, সেইটাই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট যে দেশি মুরগির বাচ্চাগুলো আমার ডিম ফুটে বেরিয়েছিল, এই যে দেখুন এখানে আছে। তা বন্ধুরা, এখানে কপিস দেশি মুরগির বাচ্চা আছে, আমি সেটা বলছি আপনাদেরকে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবং ওই যে মুরগিটা দেখালাম চোখটা কানা আগেই, ওইটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পুরো সম্পূর্ণ তুলে ধরবো। ওই যদি কেচি হয়ে থাকে কী করবেন না করবেন পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তা বন্ধুরা, আমি প্রথমে দেখুন এই যে দেশি মুরগির বাচ্চাগুলো ডিম থেকে যখন ফুটে বেরোয় তখন কিন্তু আপনাদেরকে আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও যে কিভাবে ওদেরকে খাবার জল দিতে হয়, কদিন পরে কতক্ষণ পরে, সেটাও আমি ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশান থেকে দেখে নেবেন, ঠিক আছে বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চাগুলো এখানে দেখুন, এখানে মোটামুটি 8 পিস বাচ্চা আছে। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন, আমি লিখেও দিয়েছি 8 পিস বাচ্চা। পুরো মানে ওই 15 পিস ডিমের মধ্যে ডিম খারাপ হ্যান ত্যান হয়ে 15 পিস মধ্যে 8 পিস বাচ্চা পুরো আমি সলিড পেয়েছি। তা বন্ধুরা দেখলেন 8 পিস বাচ্চা আছে। আর এবারে আমি আপনাদেরকে দেখাই যে আমার দেশি মুরগির বাচ্চাটার চোখটা যে ধরেছি, এই দেখুন দেখতে পাচ্ছেন চোখটা, এটা আমি এখন দেখবো এটা কি হয়েছে চোখটা, চোখটা আদৌ ভালো আছে না পুরো খারাপ নষ্ট হয়ে গেছে। তা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ওই যে দেশি মুরগির বাচ্চা আমি বললাম আগে যে জল খাবার খাওয়াতে হবে, সেটা আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তা বন্ধুরা, আমি কিন্তু যে কবুতর কীভাবে লালন পালন করবেন সেসব নিয়েও ভিডিও আনছি, টুকটাক ভিডিও আনছি বন্ধুরা, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন।
অনেক বন্ধুরা যে কবুতর হাট থেকে কিনে আনছেন কিন্তু রাখতে পারছেন না বা হারিয়ে যাচ্ছে, এইসব নিয়েও আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে দেশি মুরগির চোখটা আমি দেখছি, এখানে দেখুন সাদা মানে যে ইয়েটা দেখাচ্ছে ওটা মুনি, ওইটা আমি দেখছি এখন চেক করে দেখবো একে যে ওই চোখের মধ্যে কেঁচি না ওটা কী। তো বন্ধুরা আমি এখন একটা মানে আপনারা যে কোনো কিছু একটা সূচ বা যে কোনো কিছু নিতে পারেন, কারণটা কি বন্ধুরা আপনারা দেখবেন ওটা কী আছে। যদি অনেক সময় হয় কেঁচি বসে যায় তখন কিন্তু ওটা মোটা হয় কেঁচিটা থেকে যায়, যেটা মানে আমাদের যে চোখে কেঁচি হয় জানি সকালে করে যখন ঘুম থেকে উঠে দেখবেন ওই ধরনের কেঁচি হয়। তা মুরগিদের তো সাফ করার কেউ জানে থাকে না, তাই বন্ধুরা ওটা ইয়ে হয়ে যায়। তা বন্ধুরা আমি দেখছি ওইটা মানে দেখার চেষ্টা করছি ওইটা হয়েছে কি না না অন্য কিছু। বন্ধুরা প্রথমে একজনকে ধরাবেন, ধরিয়ে নেবেন। তা বন্ধুরা একটা বাচ্চা মানে বাচ্চা মেয়েকে ধরেছিলাম আমি আর ভাইজি, তা ও পাচ্ছে না বলে আমি পা নিজে ধরে এ করছি। আমি এখন দেখার চেষ্টা করছি এটা কী হয়েছে না হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি দেখুন কীভাবে একটা ইয়ে দিয়ে মানে সুই আপনারা করতে পারেন বা এরকম ঝাঁটার কাঠি বা সরু কিছু একটা পয়সার কিছু একটা নিয়ে করলে আপনারা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা এটা আমি করছি এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই যে কেঁচি যদি হয়ে থাকে তা বন্ধুরা কেঁচিটা কিন্তু বেরিয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু এর কেঁচি মানে যে কেঁচি যেটা বলা হয় সেই কেঁচিটা কিন্তু নয়, এটা মনে হচ্ছে ও যে চোখের যে মণিটা হয় বন্ধুরা, যে মণি কালো মণিটা মনে হচ্ছে যে কোনো কিছুতে খোঁচা লেগে বা কিছু হয়ে চোখটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। আমি দেখলাম আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু ও চোখটা পুরো নষ্ট হয়ে গেছে, এই চোখে কিন্তু আর কোনোদিন দেখতে পাবে না বা কিছু করলে সারবে না এটা। বন্ধুরা এটা যদি এখানে যদি কেঁচি হতো তাহলে আপনারা কী করতেন, ওই কেঁচিটাকে বের করে দিতেন। বের করে দেওয়ার পরে যে নিম ফল হয়, আমরা যে মানে ডাক্তারখানায় গেলে দেখবেন বন্ধুরা বলবেন যে নিম ফল, যে নিম ফলটা সেটা কিন্তু মানুষের যে চোখে যখন জয় বাংলা বা ঠান্ডা লাগে তখন কিন্তু ওই নিম ফলটা দেওয়া হয়। দিলে বন্ধুরা কী হয়, চোখটা মানে ঠিক হয়ে যায়। আর বন্ধুরা নিম ফল না হয় যদি হয় বাচ্চাদের দেখবেন ডব পাওয়া যায়, ওটা ছোটো বাচ্চাদের ডব পাওয়া যায়, একটা চোখের ডব অনেক সময় ছোটোবেলায় দেওয়া হয়। ওটা যদি আপনারা যে ফার্মেসি সেখানে গিয়ে বলেন যে ছোটো বাচ্চাদের যে চোখের যে ডবটা দেয় ওই ডবটা দিলে কিন্তু চোখে ঠিক হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন ছেড়ে দিচ্ছি ওকে, এখন একটু খাওয়া দিচ্ছি, এখন ও খাবে। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এই অবধি শেষ করছি, আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন বন্ধুরা। আরও পরে আমি নিয়ে আসবো যে আমার ওই যে দেশি মুরগির বাচ্চাগুলিকে কীভাবে ভ্যাকসিনেশন করতে হয় বা করবেন আপনারা, ঠিক আছে বন্ধুরা। আজকের ভিডিওটা আপনাদেরকে এই অবধি আমি তথ্য দিলাম, আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমি একটাই কথা বলে রাখি। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে থাকুন।